হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে দুঃখের বিষয়, সাইকেলটা চাক্কা পাংচার হয়ে গেছে গা, তার জন্য হাঁটতেছি। এখন দিয়ে কতদূর হাঁটা যায়, হাঁটতে হাঁটতে কোন পর্যন্ত যাওয়া যায়। এর মাঝে একটু পাশে একটু ভিউজগুলো আপনাদের দেখাইতেছি। দেন পাশে একটা মসজিদ আছে এই পাশেই, এটা হচ্ছে বাঙ্গাল বাড়ি শাহী মসজিদ। এটা আপনার কাছে দেখাইতেছি। সাইকেল লেগেছে নষ্ট হয়ে, তার জন্য একটু হাঁটতেছি। আচ্ছা, কতক্ষণ হাঁটা লাগবে কোন বলতে পারি না। অনেক ভিউজটা সুন্দর লাগে না, হ্যাঁ? এই পাশে যে একটু হাঁটতেছি, প্রায় আধা ঘন্টার উপরে রাস্তার মধ্যে হাঁটতেছি। সামনে কি সাইকেল মিস্ত্রি পাওয়া যাবে? কাজীপাড়া? ও, ঠিক আছে, অনেক ধন্যবাদ। এই পাশে দেখতে পাবেন সুন্দর একটা ভিউজ, দেখার মতো একটা দৃশ্য। এ মুরব্বী, কি করতেছেন? ভালো আছেন?
ভালো, ধান খাইতেছে।
ও, ঠিক আছে। হ্যাঁ, দেখতে সুন্দর একটা দৃশ্য। এই পাশে কিন্তু রাস্তা আপনারা যাইতে পারে দেখতেছেন, এখানে সুন্দর একটা ভিউজ, কিন্তু গ্রাম্য পরিবেশ তো। তো হাঁটি একবারে কাজীপাড়া পর্যন্ত যাওয়া লাগবো, তারপর স্যার যদি সাইকেলে ঠিক হয়, তারপরে বাসা যাইব। দেখি কতক্ষণ হাঁটা যায়। এই যে পাশে একটা নৌকা, দেখছেন কি সুন্দর একটা নৌকা, একেবারে দেখার মতো একটা দৃশ্য। ওরে বাবারে। এই পাশে কিন্তু একটা অনেক সৌন্দর্য দেখা, দেখেন কলা গাছ, অনেক সুন্দর একটা ভিউজ, হ্যাঁ, কি সুন্দর একটা ভিউজ। আপনারা এদিকে আসলে দেখতে পারবেন। দেখেন আম গাছ, কি সুন্দর একটা অসাধারণ, এই খেজুর গাছ আছে পাশে, কিন্তু অনেক সুন্দর লাগে, অসাধারণ একটা দৃশ্য। এরকম ভিউজ পাওয়া যাবে? এই দেখেন, এই পাশে দেখতে পারবেন আপনারা অনেক একটা দৃশ্য। দেখেন কি সুন্দর একটা কাশবন দেখতে পারবেন, হ্যাঁ? এই দেখেন কি সুন্দর একটা কাশবন, অনেক সুন্দর একটা পরিবেশ। পাশে একটা পুষ্করিণী গ্রামের মধ্যে, আপনারা কিন্তু আসলে এদিকে দেখতে পারবেন, দেখার মতো একটা পরিবেশ।
একটা অনেক সুন্দর লাগে এখান থেকে। বিকাল দিকে কিন্তু এরকম একটা দৃশ্য পেয়ে যাবেন আপনারা, সুন্দর একটা ভিউজ। এই পাশেই একটা রাস্তা আপনি দেখতে পাচ্ছেন, সুন্দর একটা রাস্তা দেখছেন, অনেক একটা সুন্দর একটা রাস্তা। আজকে আমার সাইকেলটা মানে সাইকেলটা পাংচার হয়ে গেছে গো, সাইকেলটা মানে আমি প্রতিদিন এই সাইকেল দিয়া যাওয়া আসা করি আর আপনাদের মাঝে ভিডিও ধারণ করে এই করি। অনেক সুন্দর একটা ভিউজ। আজকে এ পর্যন্ত থাক, আবার পরবর্তী ভিডিওতে দেখাবো। আর যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনে বাটন দিয়ে দিবেন, তাহলে আপনারা সুন্দর একটা ভিডিও। আসসালামু আলাইকুম।